আসসালামু আলাইকুম, আবুল ফার্মিং টু থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন। মাশাল্লাহ, দেখেন আমার এই টার্কি মুরগগুলা কি সুস্থ সবল। আমরা এখান থেকে দশটা মুরগ, টার্কি মুরগা যেটাকে বলে, সেটা আমরা বিক্রি করব। আপনারা কেউ নেওয়ার ইচ্ছুক হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা মাসাব এগ্রো ফার্ম, পূর্ব হামিদপুর, জুড়ি। হাঁস মুরগের খামার পরিচালনায় মোহাম্মদ আবুল হোসেন। আমার mobile number zero one nine six two three five double three zero six. দাম আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। দেখেন কত সুস্থ সবল দশটি টার্কি মুরগা আমরা বিক্রি করব। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন এবং টার্কি মুরগের খামার করুন, লাভবান হবেন। ওরা বিভিন্ন রোগ জীবাণু বহন করে থাকতে পারে। ওরা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। দেখেন, আপনি প্রথমে পাঁচটা বা দশটা টার্কি বাচ্চা দিয়ে খামার শুরু করুন এবং ওদের খাদ্য কস্ট অনেক বাঁচানো সম্ভব। ওরা কিন্তু প্রাকৃতিক খাবার ঘাসকে খুবই পছন্দ করে। ওরা ঘাস খেতে খুবই পছন্দ করে। আপনি যদি পর্যাপ্ত পরিমাণে ওদেরকে ঘাস দিতে পারেন, তাহলে আপনাদের অনেক খাদ্যর চাহিদা পূর্ণ হবে। ডিমে আসার আগ পর্যন্ত আপনি একবেলা ঘাস দিয়ে যেতে পারেন এবং ডিমে আসার পর আপনি ঘাস বন্ধ করে দিতে পারেন, কারণ তখন ওরা তো ডিম দিতেছে। আপনাকে যদি আপনার দশ টাকারও কানিকায় একটা ডিমের দাম পঞ্চাশ থেকে ষাট টাকা, একটা বাচ্চা হয়ে গেলে একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা একটা বাচ্চার দাম। ও খায় খেয়ে ফেলক দশ টাকা, তাতে আপনার কোনো লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা নাই। তাহলে আপনি এই বিবেচনা করে আপনি টার্কি মুরগের খামার করতে পারেন এবং বাড়িতে মা বোনেরা দুইটা চারটা করে পালন করতে পারেন, দুইটা চারটা পাঁচটা করে আপনি পালন করতে পারেন টার্কি মুরগ। ওরা ওদের মাংস খেতে খুবই সুস্বাদু এবং ওদের ওজন দশ থেকে বারো কেজি, আট কেজি হয়ে যায়, নিম্নে সাত কেজি হয়ে যায়।
তাই আপনারা টার্কি মুরগের খামার করুন, সঠিকভাবে পরিচর্যা যদি করতে পারেন তাহলে আপনি লাভবান হতে পারবেন। আমার ভিডিওটা ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে যারা দেখছেন ফলোয়ার্স দিয়ে রাখবেন। আমার ফেসবুক পেজ আবুল ফার্মিং নামে একটা ফেসবুক পেজ আছে, আপনারা বিভিন্ন ভিডিও দেওয়া আছে এখানে দেখে নিতে পারেন। ইউটিউবে আবুল ফার্মিং টু নামে আমার চ্যানেল আছে, আপনারা সাবস্ক্রাইব করবেন প্রতিদিনকার ভিডিও পেতে। তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখে আপনি খামার করেন, উপকৃত হন। আসসালামু আলাইকুম। আবুল ফার্মিং টু থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন।